নমস্কার দর্শকবৃন্দ, CHARCHAYSANATAN-এ স্বাগতম। যারা দীক্ষা নিয়েছেন তাদের জানা আছে যে দীক্ষা মন্ত্রকে অন্তত একশো আট বার করে জপ করার নির্দেশ দেওয়া থাকে। এবার এই একশো আট বার জপ করার কি প্রয়োজন এবং এই একশো আট বার জপ মানুষের মনে কি রকমের প্রভাব ফেলতে পারে সেই বিষয়ে আলোচনা করেছেন গীতাশাস্ত্রী মানিক শুক্লাজি মহারাজ। আসুন এই তথ্যটি জেনে নেই।
যে কোনো মন্ত্র একশো আট বার জপ করার একটা বিধান আছে, একশো আটের একটা বিশেষ গুরুত্ব আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার একশো আট। একশো আটের একটা বাস্তবিক দিক হলো আমাদের যে পবন বিজয় শাস্ত্র আছে, যোগশাস্ত্র, সেখানে বলা হয়েছে বা আজকের ডাক্তাররাও বলে থাকেন মানুষ একুশ হাজার ছয়শো বার শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে প্রতিদিন চব্বিশ ঘন্টায়। তো একুশ হাজার ছয়শোকে যদি একশো দিয়ে ভাগ করা হয় তাহলে দুশো ষোলো হয়। তে অনেকে বলেন যে দুশো ষোলো, তা যিনি সিদ্ধ পুরুষ, যিনি মহাত্মা, যিনি সন্ত, তিনি প্রত্যেক নিঃশ্বাসে জপ করেন, অঙ্কারের জপ করেন প্রত্যেক, তাইলে তিনি একুশ হাজার ছয়শো বার জপ করতেছেন। আমরা তা পারি না, সবাই গৃহস্থের পক্ষে সম্ভব না। তাহলে তাকে কি করতে হবে? তাইলে তার একশো ভাগের এক ভাগ তো করো, একশো ভাগের এক ভাগ দুইশো ষোলো, তাইলে সকালে দুইশো ষোলোর অর্ধেক একশো আট, সকালে একশো আট জপ করো, বিকালে একশো আট জপ করে না করো। কিন্তু এটা স্থূল কথা, এটা তা নয়। একশো আটের মুখ্যতম উদ্দেশ্য হলো যে আমাদের দেহের যে দক্ষিণার্ধ এবং বামার্ধ, এই প্রত্যেক অর্ধে চৌয়ান্নটা করে গ্রন্থি আছে, পাওয়ার সেন্টার আছে। একশো আট বার জপ, সম্পূর্ণ দেহে একশো আটটা কেন্দ্রবিন্দু আছে, এনার্জি সেন্টার আছে, বন্ধ। এই জপের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে, কেবলই জপ করলে কেবল যে প্রাণায়াম হয় তাকে বলে কেবলই প্রাণায়াম। অর্থাৎ প্রত্যেক জপের সাথে শ্বাস নির্গত হবে, ভিতরেও যাবে, রেচক পূরক কুম্ভক হবে। এই একশো আট বার জপ করলে কন্টিনিউয়াসলি যদি কেউ করতে থাকে তা তার এই একশো আটটি শক্তি কেন্দ্র উন্মোচিত হবে, খুলবে। এটা হলো কথা, যোগশাস্ত্রের কথা। তাই যারা সংসার ত্যাগ করে, ব্রহ্মচর্য ধারণ করে, সন্ন্যাস আশ্রমে যায়, তা দীর্ঘদিন এভাবে তাদেরকে জপ করতে হয় এবং বিভিন্ন বিধিবিধানের ভিতরে সংযমিত ব্রহ্মচর্যের ভিতরে থাকতে হয়। কেউ দশ বছর, কেউ বারো বছর, কেউ পনেরো বছর এইভাবে করে উপলব্ধি করে, ঈশ্বরের উপলব্ধি হয়। তাই জপের বিশেষ সার্থকতা আছে। আর সাধারণ মানুষ যারা সংসারী মানুষ, তারাও যদি বারবার জপ করে কোনো ঠাকুর দেবতার নাম, তার দেবী হোক বা দেবতা হোক, কৃষ্ণ, রাম, শিব, দুর্গা, কালী, যে কোনো যাকে ভালোবাসে, যার কথা মনে হয়, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, যে কোনো রূপে যে কোনো নামে তিনি ঈশ্বরই, প্রত্যেক রূপই তার রূপ। যদি জপ করে তো মনটা বিক্ষিপ্ত না হয়ে, মূঢ় না হয়ে একাগ্র হবে। মনের যে মন প্রাথমিক অবস্থায় মূঢ়, তারপরে ক্ষিপ্ত, তারপরে বিক্ষিপ্ত, তারপরে একাগ্র, তারপরে নিরুদ্ধ, মনের এই কয়েকটি স্তর সাধকগণ বলেন। আর একটু মনন করলে দেখা যায় প্রাথমিক অবস্থায় মূঢ় থাকে, সাধারণ মূঢ়, বোঝার ক্ষমতা নেই, মূঢ় মন, তারপরে ক্ষিপ্ত মন, একটা কিছু পাওয়ার জন্য খেপে যাওয়া, তারপরে বিক্ষিপ্ত চঞ্চল মন, চারিদিকে ছোটা ছোটে ছড়ানো মন, তারপরে একাগ্র কনসেন্ট্রেট করা মন, তারপরে নিরুদ্ধ মন, সংকল্প বিকল্প থেকে মুক্ত হয়। তাই সংকল্প বিকল্প চিত্ত যখন সংকল্প বিকল্প মুক্ত যখন অবস্থা হয়, কোনো চিন্তা থাকে না, কোনো তরঙ্গ থাকে না, তখনই এই নিস্তরঙ্গ মনকে একটা সরোবরের মতো কল্পনা করে। নিস্তরঙ্গ জলরাশিতেই সূর্য বা চাঁদ চাঁদের প্রতিবিম্ব পরিষ্কার দেখা যায়। মন যখন সম্পূর্ণরূপে তরঙ্গমুক্ত হয়ে যায়, অর্থাৎ চিন্তাশূন্য হয়ে যায়, তখনই সেই ব্রহ্ম উপলব্ধি হয় মনে। জপ করলে ধারাবাহিকভাবে চলতে ফিরতে যদি মানুষের জপ করে, গণার প্রয়োজন, শুধু এমনি জপ করতে থাকে, জপাত সিদ্ধি, যজ্ঞানাং জপ যজ্ঞাস্মি, গীতায় বলছেন ভগবান, যজ্ঞ যজ্ঞের মধ্যে জপ যজ্ঞ সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। কেউ যদি চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে জপ করে, তাইলে মনে ওই ঠাকুরের নাম থাকলো, অন্য কোনো দুশ্চিন্তা বা কুচিন্তা সে আচ্ছন্ন হবে না। তাই জপ করা একটা গুরুত্বপূর্ণ স্পিরিচুয়াল প্র্যাকটিস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।